মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? একটা চুলের 400 ভাগের চিকন গাছের তৈরি মন, ভাঙ্গা গেলে লাগায় জোড়া, নাইকারি করে মন জন। একটা চুলের 400 ভাগের চিকন গাছের তৈরি মন, ভাঙ্গা গেলে লাগায় জোড়া, নাইকারি করে মন জন। দেহ মাঝে কোনখানে মন, ঠিকানা তার কে বা পায়? দেহ মাঝে কোনখানে মন, ঠিকানা তার কে বা পায়? মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? তুলার সমান ওজন মনের হাওয়ার মাঝে ভেসে রয়, কান্ধে যে তার কেমন করে পাহাড় সমান দুঃখ বয়। তুলার সমান ওজন মনে হাওয়ার মাঝে ভেসে রয়, কান্ধে যে তার কেমন করে পাহাড় সমান দুঃখ বয়। মন মরিলে আজরাইলে প্রাণের দুয়ার খটখটায়, মন মরিলে আজরাইলে প্রাণের দুয়ার খটখটায়। মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়?